পৃথিবীর ধর্মসাহিত্যে যত গল্পামৃত আছে তার মধ্যে জাতকের গল্পগুলি এক বিশিষ্ট স্থান অধিকার করে আছে। জাতকের গল্পগুলি মনোগ্রাহী হওয়ার সাথে সাথে শিক্ষণীয়ও বটে। তাই জন্মলগ্ন থেকে জাতকের গল্পগুলি জনপ্রিয়তা অর্জন করেছে। এক কথায় জাতক হল ভগবান বুদ্ধের অতীত বহু জন্মের কথা ও কাহিনী। বৌদ্ধদের মতে কেবলমাত্র এক জন্মের কর্মফলে কেউ সম্যক বুদ্ধ হতে পারেন না। ভগবান বুদ্ধ কোটিকল্পকাল ধরে বোধিসত্ত্ব রূপে পশু, পাখি, মানুষ, দেবতা প্রভৃতি হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। এক্ষেত্রে বোধিসত্ত্ব কখনো নায়ক রূপে, কখনো পার্শ্বচরিত্র রূপে, কখনো কেবল ঘটনার পর্যবেক্ষক রূপে উপস্থাপিত হয়েছেন। এই সকল জন্মে দান, মৈত্রী, অহিংসা, পরোপকারিতা প্রভৃতি অনুষ্ঠানের দ্বারা তিনি নিজের চরিত্রের উৎকর্ষ সাধন করেন। বারবার জন্মগ্রহণ করে নিজেকে পরিশুদ্ধ করে অবশেষে বুদ্ধ বা জ্ঞানী হন। ভগবান বুদ্ধের এই পূর্ববর্তী জন্মসমূহকে বোধিসত্ত্ব জন্ম বলা হয়। আজ থেকে প্রায় 2500 বছর আগে জাতকের কাহিনীগুলো ভগবান বুদ্ধ তার শিষ্যদের দ্বারা কথিত ও রচিত। জাতকের মূল গল্পগুলো পালি ভাষায় রচিত। প্রত্যেক জাতকের তিনটি অংশ। প্রথম অংশের নাম বর্তমান কথা। গৌতম বুদ্ধ কী উপলক্ষে বা কোন প্রসঙ্গে কাহিনীটি বলেছিলেন তা এই অংশে বলা হয়। এটিকে জাতকের ভূমিকা বলা যেতে পারে। দ্বিতীয় অংশটি প্রকৃত জাতক, অর্থাৎ মূল আখ্যায়িকা। এর নাম অতীত বস্তু বা অতীত কথা। এটি গৌতম বুদ্ধের অতীত জীবন বৃত্তান্ত। এই অতীত জন্মে তার সাধারণ নাম বোধিসত্ত্ব। জাতকের তৃতীয় অংশের নাম সম্বোধান বা সমাধান। এখানে অতীত জন্মের পাত্রপাত্রীর সঙ্গে বর্তমান জীবনের পাত্রপাত্রীর সম্পর্ক বুঝিয়ে দেওয়া হয়েছে। জাতকের গল্পসমূহ এমনই জনপ্রিয়তা অর্জন করেছিল যে তা আমাদের প্রাচীন গল্পকাহিনী যেমন বৃহৎ কথা, কথা সরিৎসাগর, হিতোপদেশ প্রভৃতিতে এর সুস্পষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। শুধু সংস্কৃত সাহিত্যে নয়, আরব্য রজনীর গল্পে, গ্রিক সাহিত্যে ঈশপের গল্পে, ডেমোক্রিটাসের কুকুর ও প্রতিবিম্ব, প্লেটোর সিংহ চর্মাচ্ছাদিত গর্দভ প্রভৃতি গল্পে এবং শেক্সপিয়ারের মার্চেন্ট অব ভেনিস নাটকেও জাতকের প্রভাব লক্ষ্য করা যায়। জাতক প্রাচীন ভারতের এক অমূল্য সম্পদ। জাতকের গল্পগুলিতে নির্মল আনন্দের সঙ্গে পাওয়া যায় উপদেশ, যা ব্যক্তি চরিত্রের উৎকর্ষ সাধনে সাহায্য করে। এছাড়া জাতকের গল্পগুলি সমসাময়িক যুগ ও সমাজের পটভূমিকায় রচিত হওয়ায় গল্পগুলি থেকে তৎকালীন সময় ও সমাজের এক সুস্পষ্ট প্রতিচ্ছবি পাওয়া যায়।
ভগবান বুদ্ধের যখন আবির্ভাব হয় তখন সমগ্র আর্যাবর্তে চতুরাশ্রম ও বর্ণাশ্রম প্রথা প্রচলিত ছিল। আর্যদের চতুরাশ্রম প্রথায় বুদ্ধদেবের কোনো আপত্তি না থাকলেও বর্ণাশ্রম প্রথার যৌক্তিকতা তিনি মেনে নিতে পারেননি। তিনি সম্যক বুদ্ধ, তার পক্ষে সকল জীবের প্রতি সমদর্শী হওয়াই স্বাভাবিক। তাই তিনি বলেছিলেন, গঙ্গা, যমুনা, সরযূ প্রভৃতি মহানদী যেমন সমুদ্রের পতিত হয়ে নিজ অস্তিত্ব হারায় এবং সমুদ্রেরই অংশীভূত হয়, তেমনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র সংঘে প্রবেশ করলে তাদের আর জাতিগত পার্থক্য থাকে না। পালি ভাষায় রচিত জাতকের গল্পগুলির মাধ্যমে বৌদ্ধরা সাধারণ জনগণকে ধর্মকথা ও নীতিকথা শোনাতে চেয়েছিলেন, কিন্তু বিষয়ের মাধুর্য ও বর্ণনার সরলতায় তা শুধু বৌদ্ধদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং তা দেশকালের সীমা অতিক্রম করে সার্বিক জনপ্রিয়তা অর্জন করেছে। বৌদ্ধ ধর্মের মূল কথা হলো অহিংসা, দান, মৈত্রী, সত্যরক্ষা প্রভৃতি গুণ অবলম্বন করে প্রতিটি জীবনকে সুন্দর ও নির্বাণ লাভের উপযুক্ত করে তোলা। এজন্য বৌদ্ধদের বিভিন্ন শীল বা নীতি পালন করতে বলা হয়। জাতকের বিভিন্ন গল্পে পঞ্চশীল পালনের কথা বলা হয়েছে। গৃহী বা সাধারণ মানুষের জন্য বুদ্ধ প্রবর্তিত পঞ্চশীল হল প্রাণী হত্যা না করা বা অহিংসা, চুরি না করা, কামাচার বা অবৈধ সম্পর্ক না করা, মিথ্যা কথা না বলা এবং সুরাজাতীয় মদ, গাঁজা প্রভৃতি সেবন না করা। এইভাবে বৌদ্ধ ভিক্ষু, শ্রমণ বা সাধারণ গৃহী মানুষেরা নিজ নিজ শীল পালন করে নির্বাণ লাভ করে বা সমস্ত প্রকার দুঃখ ও বন্ধন থেকে মুক্তি লাভ করে। অধিকাংশ জাতকের গল্পে বলা হয়েছে, পুরাকালে ব্রহ্মদত্ত নামে এক রাজা ছিলেন। তিনি বারাণসীতে রাজত্ব করতেন। কিন্তু কে এই ব্রহ্মদত্ত? তিনি কি কোনো ঐতিহাসিক পুরুষ না কেবল একটি নাম মাত্র? পণ্ডিতদের সুচিন্তিত অভিমত, ব্রহ্মদত্ত কোনো ব্যক্তিবিশেষের নাম অবশ্যই নয়, কোনো শাসক বিশেষেরও নাম নয়। কোথাও বলা হয়েছে ব্রহ্মদত্ত হচ্ছে রাজবংশের কুলনাম বা পদবী, কিন্তু কুলনাম হলেও সকল ব্রহ্মদত্ত একই বংশের নয়, কারণ জাতকে বহুবার বলা হয়েছে বারাণসীর রাজা অপুত্রক ছিলেন, সুতরাং অন্য বংশ থেকেও রাজা নির্বাচিত হয়েছেন।
ব্রহ্মদত্তের ঐতিহাসিকতা সম্বন্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। জাতককারেরাও ব্রহ্মদত্তের ঐতিহাসিকতা সম্বন্ধে সম্পূর্ণ নিরাসক্ত। অতি প্রাচীনকালে কাশী রাজ্যে ব্রহ্মদত্ত নামের প্রতি অত্যন্ত আগ্রহ দেখা যায়। শুধু কাশীতে নয়, প্রাচীন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ব্রহ্মদত্ত নামের উল্লেখ পাওয়া যায়। তাই এমন জনপ্রিয় যে ব্রহ্মদত্ত নাম তা জাতককারেরও মনকে আকৃষ্ট করবে, তাতে আর আশ্চর্য কী? এমনও হতে পারে যে ব্রহ্মদত্ত নামের কোনো রাজাই কোনো কালে ছিলেন না, তিনি কেবল জাতককারের কল্পনা রাজ্যের রাজা। যেমন ইংরাজিতে বলা হয়, once upon a time there was a king. আমাদের বাংলায় যেমন এক যে ছিল রাজা, এই যেন সেই ঐন্দ্রজালিক শব্দ, যা শোনামাত্র মুহূর্তের মধ্যে পাঠকের বা শ্রোতার মন ছুটে যায় সেই অনাস্বাদিত রসসুধা আস্বাদনের প্রত্যাশায়। তাই ভিন্ন ভিন্ন সময়ে রচিত হলেও জাতকসমূহের ব্রহ্মদত্তকে লোককথার এক যে ছিল রাজাদের মধ্যেই একজন বলে গ্রহণ করতে বাধা নেই। বারাণসীর রাজা ব্রহ্মদত্তের রাজত্বের সময়ে আর এক যে ছিল রাজার শিল্পীর গল্প রচনার এক বিশিষ্ট কৌশল মাত্র। পরিশেষে বলা যায়, ঐতিহাসিকতা যাই হোক, জাতকের কাহিনীগুলি যুগ যুগ ধরে যে গল্প পিপাসুদের পিপাসা চরিতার্থ করার সাথে সাথে তাদের ইতিহাস ও বাস্তব জীবন সম্পর্কে শিক্ষা দিয়ে এসেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বেশ কিছু জাতকের গল্প আমার পরবর্তী ভিডিওগুলোতে প্রকাশিত হবে। পাঠক পাঠিকাদের ভালো লাগলে আমার পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।